দেখে নিচে এভাবে এভাবে চলবে, এভাবে থাকলে আমাদের চলবে।
আমার দিকে তাকাবে।
হুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হুজুর, আজকে আহ, রোজা শেষে ঈদের নামাজ আদায় হলো আমাদের সামনে, আমরা দেখলাম, খুবই ভালো লাগলো।
হ্যাঁ, alam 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 has Sesa lo jalan utama.
আর এই যে আহ, সারা বাংলাদেশ এখনো ঈদ করেনি, আমরা এখানে ঈদ করে ফেললাম, এর কারণ আপনার কাছে হুজুর আমরা একটু জানতে চাই। আপনার দৃষ্টিকোণ থেকে যদি আমরা একটু বলেন হুজুর, তাহলে আমরা উপকৃত হতাম।
আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। ক্বালা আল্লাহু সুবহানাহু ওয়া তাআলা ওয়াজআলনা আল-লাইলা ওয়ান-নাহারা আয়াতাইন ফামাহাওনা আয়াতাল লাইলি ওয়া মুবসিরাতান আয়াতান নাহারি লিতাবতাগু ফাযলাম মির রাব্বিকুম ওয়া লিতা'লামু আদাদাস সিনিনা ওয়াল হিসাব।
দেবো না ভূমিটা মাইক্রোফোন না হলে হবে না, ব্যাগে নিয়ে এসেছি কিন্তু
বারো নম্বর সতেরো নম্বর সূরা আল ইসরা বা বানি ইসরাইল বারো নম্বর আয়াত থেকে আমি এর অনুবাদ করছি। আল্লাহ সুবহানাহু তাআলা বলেন যে রাত আর দিন আমার দুটো নিদর্শন হিসাবে আমি সৃষ্টি করেছি। রাতের পরিচয় দিতে গিয়ে বলেছেন যে রাতের কোনো আলো থাকবে না। ওয়াজআলনা লাইলা ফামাহাউনা আয়াতাল লাইলে, রাতের কোনো আলো থাকে না। হ্যাঁ, ওয়াজআলনা নাহারা মুবসিরাতান, আর দিনকে করেছি আমি আলোক উজ্জ্বল। কি জন্য? লিতাবতাগু ফাযলাম মির রাব্বিকুম, তোমরা তোমাদের রবের অনুগ্রহে তোমাদের রুজি অন্বেষণ করবে। ওয়ালি তা'লামু আদাদা সিনিন ওয়াল হিসাব, দ্বিতীয়টা হলো যে তোমরা বৎসরগুলোকে বারো মাস দিয়ে গণনা করবে আর মাস এবং দৈনিক তারিখটা হিসাব করবে। ইংরেজি ভাষায় এই যে আদাদা সিনিনা, এটাকে বলা হয় কাউন্টিং করা, আর অল হিসাব এর মানে হলো ক্যালকুলেশন করা, যাতে যোগ বিয়োগ গুণ ভাগ দিয়ে ভাগ করে একটা রেজাল্ট বের করতে হয়। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রাত দিনের মাধ্যমে আপনার দৈনিক তারিখ উনত্রিশ বা তিরিশ তারিখের মাধ্যমে একটা মাস এবং বারো মাসের মাধ্যমে বছর গণনা করতে বলেছেন। সূরা তওবাতেও এ সম্পর্কে আলোচনা আছে।
ও হুজুর, হুজুর একটু ভুল হলে মাফ করবেন।